আসুন, ইবলিস যে 2 নম্বরে কইছে, আমি হায়াতের বাহাদুরি দিয়া তার ভিতর ভইরা দিব, কারণ সে চিন্তা করবে, এত তাড়াতাড়ি কি আমার হায়াত শেষ হয়ে যাইব? আমার হায়াত আছে, বাঁচলে আরো লম্বা সময় বাঁচা যাবে, আরো কিছুদিন পরে ইবাদত করতে পারবো। আচ্ছা, আপনি বলুন, ইবাদতের সময় যখন চলে গেল, আজকে জোহরের যেই সময়টা চলে গেছে, এই সময়টা কি আবার কোনোদিন আমার কাছে ফেরত আসবে? আমার হায়াত থেকে এই সময়টা আর কোনোদিন পাওয়া যাবে? যা গেল তো চলেই গেল। এতে করে আমার কি লাভ হলো? এই জন্য আসুন আমার ভাই, আমার জীবনটাকে কাজে লাগাই, জীবনটাকে কাজে লাগানো। কারণ কোরআন তো আমাকে শিক্ষা দিয়েছেন, আমার এই জীবনে আমি আসছি, চিরদিন থাকবো না, এমন জায়গায় চিরদিন থাকবো যেখানে গেলে দুনিয়ার ক্ষমতা আমার কোনো কাজে লাগবে না, সেখানে গেলে আমার ইবাদত কাজে লাগবে। তো ইবাদত কি জিনিস? সহজ কিছু ইবাদত আপনাদেরকে শোনাই। আপনি যদি প্রত্যেক দিন পাঁচ ওয়াক্তে নামাজের পরে তিনবার করে সূরা ইখলাস তিলাওয়াত করেন, কয়বার? কি সূরা? কুল হুয়াল্লাহ। কি সূরা? তিনবার পড়তে কয় ঘন্টা সময় লাগে? জি, মাত্র 1-1.5 মিনিট সময় লাগে। আল্লাহর রসুল বলেন, সবচেয়ে বড় যে জিনিসটা হবে, কবরের আযাব হবে না। সুবহানাল্লাহ। পৃথিবীতে তো সবচেয়ে ভয়ঙ্কর জায়গা কবরের কথাই শোনানো হয়। কবরের আযাব যদি কোনো মানুষের না হয়, এই মানুষ কি জাহান্নামী হবে? বলেন, জাহান্নামী হবে? পাঁচ ওয়াক্তে নামাজের পরে তিনবার সূরা ইখলাস তিলাওয়াত করা কি খুব কঠিন? ইতিহাস তালাশ করে দেখেন, তাবুকের যুদ্ধ থেকে নবীজি ফিরছেন। ফিরার পরে এখনো নবীজি যুদ্ধের পোশাক খোলেন নাই। এবার সাহাবায়ে কেরাম কেউ কেউ বাড়িতে গেছেন, কেউ এখনো বাড়িতে যান নাই। কেউ যুদ্ধ থেকে ফেরার পরে কোনো প্রস্তুতি নিবেন এমনও হয় নাই। এমন সময় জিবরাইল এসে বলতেছে, "রসুল, আপনি চলেন, আপনাকে যেতে হবে, আবার যুদ্ধ যেতে হবে।" আল্লাহ রসুল চিন্তা করছে, এরা মাত্র যুদ্ধ থেকে আইছে, আবার যদি কয় তাইলে জিহাদে যাইব? পক্ষান্তরে রসুল আবার চিন্তা করলেন, ঘোষণাটা তো আল্লাহ। কার ঘোষণা?
আল্লাহ।
তা আল্লাহর ঘোষণা আমাকে তো শোনাতেই হবে। সাহাবায়ে কেরামদেরকে শোনালেন। সাহাবায়ে কেরাম কয়, "লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, আপনি বলছেন, কোনো অসুবিধা নাই।" ওনরা চলে গেলেন। এবার যুদ্ধের ময়দানে অপেক্ষা করতেছে 10 দিন, 12 দিন, লম্বা সময় অপেক্ষা করতেছে, শত্রুও নাই, জিব্রাইলও আসে না। হঠাৎ করে দেখে জিব্রাইল আসছে। আসার পরে নবীজি বলেন, "কি ব্যাপার, তুমি যে আমরারে এখানে ফাটাইয়া গেলা গা, শত্রুও নাই, তুমিও নাই, কারণ কি?" জিব্রাইল কয়, "ইয়া রাসূলুল্লাহ, আপনারারে দেইখা ওই শত্রুপক্ষ পলায়া গেছে, আল্লাহ তাআলা আপনাদেরকে যুদ্ধে বিজয় দান করছেন।"
কয়, তাইলে এই সুসংবাদটা তো আমারে দিবা। কয়, ইয়া রাসূলুল্লাহ, সুসংবাদ যে আপনারে দিমু, এই সুসংবাদ দেওয়ার মতো সুযোগও তো আমার লাগে। আর আল্লাহ তো আমারে কইতে অইবো তুমি যাইয়া সুসংবাদ দিয়ে আসো। আল্লাহ তাআলা আমাকে মাত্র জানাইছেন, আমি আপনাকে জানালাম। এই কথা বইলা জিব্রাইল উধাও হয়ে গেছে। রসুল তো আর খুঁজা জিব্রাইলকে পাচ্ছে না। হঠাৎ করে জিব্রাইল ডাক দিয়া কয়, রসুল, আপনি ওই পাহাড়ের পাদদেশে আসেন, আপনার সাহাবায়ে কেরামদেরকে নিয়ে আসেন, ওখানে একটা জানাজা আছে, দুই পাহাড়ের চিপায় আপনি আয়েন। বাস কয়া জিব্রাইল গেছে। তাফসীরের কিতাবে আসছে, নবীজি জিব্রাইলকে আপন হালতে দুইবার দেখছেন। কয়বার দেখছেন? দুইবার। জিব্রাইলকে নবীজি, যখনই জিব্রাইল নবীজির কাছে ওহী নিয়ে আসতেন, তখন দাহিয়ায়ে কলবি ওই সাহাবীর বেশ ধারণ করে আসতেন নবীজির কাছে। দুইবার আপন হালতে নবীজি দেখছেন। একবার হলো সিদরাতুল মুনতাহার সেই বড়ই গাছের কাছে 600 নূরের পাখা ছড়ায়া বয়ে রইছে। আরেকবার ওই তাবুকের যুদ্ধ থেকে যখন ফেরত আসার পরে যাবেন, ওই পাহাড়ের চূড়া, নবীজি দুই পাহাড়ের চূড়ায় গেছে, যায়া দেখে জিব্রাইলের 600 নূরের পাখা দেখবে দূরের কথা, দুইটা পাখা যে মিল্লা সটান হইয়া এমন চিত হইয়া শুইয়া রইছে, দুইটা পাখা দুই পাহাড় কয়েক মাইল দূরে গিয়া রইছে। সুবহানাল্লাহ। এইভাবে চিত হইয়া শুইয়া রইছে। রসুল যায় তো হঠাৎ করে যখন দেখছে, চিন্তিত, এটা কি? আবার হঠাৎ মনে পড়লো যে আমি তো ওই সিদরাতুল মুনতাহার বড়ই গাছে যে জিব্রাইলরে দেখছিলাম এমনই। এবার ডাক দিছে, পাখাটা নাড়ায়া নবীজিকে বলতেছেন, আয়েন কাছে। এবার রসুল কাছে গেলেন, যাওয়ার পরে কয়, তুমি এইভাবে? কয়, আমি একটু রেস্ট নিচ্ছিলাম। হুজুর আপনি আসেন, পাহাড়ের অপর প্রান্তে জানাজা হবে, আপনি জানাজা পড়বেন। রসুলকে নিয়ে গেলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানাজায় গেলেন। জানাজায় যাওয়ার পরে রসুল বলেন, আমি যাওয়ার পরে আমি দেখতেছি ওখানে আমি যাওয়ার আগে আরো 50 থেকে 1 লক্ষ মানুষ কাতার ধরে দাঁড়ায় রয়েছে। সুবহানাল্লাহ। তা আমি তো মুষ্টিমেয় কয়েকজন সাহাবীকে নিয়ে গেলাম, আমার সাহাবীরা পিছনে দাঁড়াইছে, আর জিব্রাইল আমাকে গাইডলাইন দিয়ে আস্তে আস্তে করে সামনে নিয়ে গেছে। বাস সামনে গিয়া শুধু ইমামের জায়গাটা খালি আছে, রসুল ইমামতি করলেন। ইমামতির পরে কয়, জিব্রাইল, কার জানাজা পড়ছি কও না। হুজুর পরে কমু, আগে এটারে দাফন করেন। এবার রসুল নিজে লাশ নিয়ে কবরে নামলেন। কবরে নাইমা লাশের মুখ খালি করবেন। জিব্রাইল কয়, হুজুর খালি করন লাগতো না, এমনি রাখেন, এমনি আপনি দাফন কাজ শেষ করেন। দাফন কাজ শেষ করলেন। এবার রসুল কয়, জিব্রাইল বলো না, তুমি কেন এত কালক্ষেপণ করছো যে যার জানাজা পড়লাম, এত এত মানুষ নিয়ে জানাজা পড়ছি, আবার যুদ্ধ থেকে বাড়িত ফিরতে পারি নাই, যেই সময়ে সবার দোয়া কবুল হয় এমন একটা সময় তুমি দোয়ার জন্য আমাদেরকে নিয়ে আসলে, কারণটা কি বলো? এবার জিব্রাইল কয়, হুজুর চিনছেন না, ইলা তো আপনার সাহাবীর জানাজা পড়ছেন। সুবহানাল্লাহ। কয়, আমার সাহাবী আমি চিনি নাই?
আমার ভাইজান জিব্রাইল কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী আপনি জানেন না, আপনার সাহাবী ইনি হলো মুয়াবিয়া ইবনে মুয়াবিয়া। সুবহানাল্লাহ। রাসূল, আপনি আপনার সাহাবী মুয়াবিয়া ইবনে মুয়াবিয়ার জানাজার নামাজ আদায় করলেন। নবীজি বলেন, কিভাবে এত মানুষগুলি তার জানাজায় হাজির হইছে? জিব্রাইল কয়, ইয়া রাসূলুল্লাহ, এরা কোনো মানুষ না, কারণ এরা হলো জান্নাতি ফিরিস্তা। সুবহানাল্লাহ। আমি 50 থেকে 1 লক্ষ রহমতের ফিরিস্তা নিয়ে তার জানাজায় হাজির হইছি। নবীজি বলেন, কি বলো, তুমি বলো কি? ওই সাহাবী কি আমল করত যার কারণে আমারে দৌড়াইয়া নিয়ে আইসা জানাজার নামাজ পড়াইলা, আবার আমার হাতে তার লাশটা কবরে দাফনের জন্য রাখা হলো? আবার সাহাবীর জানাজায় তোমরা এতগুলি সাহাবী না ফিরিস্তা আইসা হাজির হইলা, তার কারণটা কি? জিব্রাইল কয়, রাসূল, আপনি কি জানেন না, আপনার সাহাবী মুয়াবিয়া ইবনে মুয়াবিয়া প্রত্যেক দিন প্রতি ওয়াক্ত নামাজের পরে তিনবার করে সূরা ইখলাস তিলাওয়াত করতেন। সুবহানাল্লাহ। কি তিলাওয়াত করতেন? আমরা পড়তে পারবো ইনশাআল্লাহ? সহজ না কঠিন বলেন? এই সূরাটা যদি আপনি তিলাওয়াত করেন কয়বার? বলেন কয়বার? পাঁচ ওয়াক্তে নামাজের পরে তিনবার, ঘুমানোর আগে তিনবার আপনি যদি তিলাওয়াত করেন, আর কিছু হোক না হোক, জিব্রাইল নবীজিকে সরাসরি শুনিয়েছেন, ইয়া রাসূলুল্লাহ, ওই মানুষটার ইন্তেকালের সময় আমি কমসে কম 50,000 রহমতের ফিরিস্তা নিয়ে আইসা তার জানাজায় হাজিরা দিব। তাহলে যার জানাজায় 50,000 রহমতের ফিরিস্তা হাজির হবেন, এই লোকের কবরে কি আযাব হবেন? কোনো দিন তার কবরে আযাব হবে না। কারণ দুনিয়াতে জানাজাই কিন্তু প্রমাণ করে যে এই লোকটা জান্নাতি না জাহান্নামী। কোন একজন আল্লাহওয়ালার জানাজায় যদি আপনি যান, দেখবেন খালি টুপি আর টুপি মাথায় দিয়ে মানুষ দাঁড়িয়ে আছে। এমন মানুষ আছে আপনি নিজে জীবনে দেখছেনও না। তো বুঝা নিতে হবে এইগুলি ফিরিস্তা, কারণ আপনি চিনেন না, জানেন না, আপনার এলাকার না, কোথার থেকে আসলো। আবার দুনিয়াদার কোনো মানুষের জানাজায় অনেক সময় অনেক মানুষ বাধ্য হয়ে যায়। তো ওদের জানাজায় গেলে দেখবেন টুপি নাই, কিন্তু পকেট থেকে দুর্গন্ধযুক্ত রুমাল মাথাত উল্টাইয়া বাইন্ধা রাখছে। টুপি তো নাই, রুমাল একটা উল্টাইয়া মাথাত বাইন্ধা রাখছে, অন ই রুমাল দিয়া সারাদিন ঘাম ফুটছে, আর এমন দুর্গন্ধ তার কাছ থেকে বেরোইতেছে। আমার আফসোস লাগে। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি লিখছেন, ময়লাযুক্ত টুপি যারা পরিধান করে তারা দুর্ভোগ তাদের জন্য। কারণ সিজদা দিলে কপালটা যখন জমিনে যায়, আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি কদমে আপনি যখন সিজদা করেন, তো আমার মাথাটা তো আল্লাহর সবচেয়ে নিকটে যায়। কথা বলুন ঠিক কিনা? তাইলে আপনি মাথাতে একটা টুপি দিলেন, আহা, এইটুকুন আপনার বুঝে আসলো না যে আমি একটা টুপিটা আমার কেন পরিষ্কার হবে না? ময়লা একটা টুপি, এর চেয়ে ময়লা আর হতে পারে না। ঘরের মধ্যে পইড়া রইছে, নিয়া যে রাখছে, এখন তুষুকের নিচে তো সবসময় তো আর ব্যবহার করন লাগে না, বিশেষ বিশেষ কোনো কামে এনে আনন লাগে টুপি। বাচ্চা মনে করেন তুষুকের উপরে প্রস্রাব করে দিছে, এটা টুপি পর্যন্ত গেছে। অন বেচারা দৌড় দিয়া যাইব, ঈদের নামাজ পড়তো, তো এই টুপি কতক্ষণে ধইব, টান্দা যে মাথাত দিছে, সেন্ট তো ছুটতে গেছে। অন ক্ষমতার ভয়ে কেউ তো তারে ডরেও কয় না যে, "চাচা, আমনের টুপির থেকে দুর্গন্ধ আইতেছে।" বিপদো পইড়া বেটা তো কইতেও পারতেছে না। এই জন্য টুপি এটা খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস। আমার পীর ও মুর্শিদ আল্লামা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী সাহেব, আমার দাদা পীর দেওনার পীর সাহেব হুজুর, উনি কোনোদিন ময়লা টুপি দেখতে পান না। সিজদা দিলে আল্লাহর সবচেয়ে নিকটে আমার টুপিটা যায়, আর এই টুপিটা এত ময়লা থাকে, তাইলে আমার চেয়ে এত হতভাগা আর কে হতে পারে? এই জন্য আজকে আমরা যে যারা এখানে আসছি, এই একটা সুন্নতির উপরে আমল করি, কোনোদিন ময়লা টুপি পরব না ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। ময়লা টুপি পরিধান করব না। টুপি ধুইতে তো আর বেশিক্ষণ নেই। আমি সপ্তাহে তিনবার আমার টুপিটা পরিষ্কার করব, কারণ আমার টুপি যদি পরিষ্কার থাকে, কাপড় যদি পরিষ্কার থাকে, ইবাদত করতেও মজা লাগে। আপনি সাদা কাপড় পইরা দেখেন, নিজেরে খুব ফ্রেশ ফ্রেশ মনে হয়। আমার জানা মতে মনে হয় না যে আমি কত বছর যাবত কালারিং কাপড় পরি না, এটা আমার জানা নাই আমি কত বছর যাবত পরি না। আমি সব সময় এই একই অবস্থায় তো চলাফেরা করি, আলহামদুলিল্লাহ। কেন পরি তারও একটা কারণ আছে। এই যে আমাকে মনে করেন, আল্লাহ না করুন, রাস্তায় অ্যাক্সিডেন্টে আমার যদি ইন্তেকাল হয়, আমার কাফনের লেগেও তো আমার এই কাপড় খুলন লাগতো। তা আপনি মরার পরে তো আপনি সাদা কাপড়ই পরিধান করলেন, তো দুনিয়াতে একটু ভালো পরিষ্কার পরিচ্ছন্ন কাপড়টা পরে দেখেন না কি পরিমাণে ফায়দা। এই জন্য বলতেছিলাম, ইবলিসের 2 নম্বরের মিশন যে আপনার দুনিয়ার হায়াতের ধোঁকা দিবে আপনাকে, দুনিয়ার হায়াতের বাহাদুরি আপনারে দেখাইব, বাঁচলে অনেক কিছু করতারবা। এই জন্য এই হায়াতের বাহাদুরি করতে করতে প্রাসঙ্গিক একটা কথা মনে হলো, বইলাই নি, সামনে ঈদের দিন আসতেছে, যে আপনি 29শে রমজান গেলে আগামী বুধবার ঈদের নামাজ পড়বেন, 30শে গেলে বৃহস্পতিবার ঈদের নামাজ পড়বেন, তাই না? তো ঈদের নামাজের দিন দেখবেন সকালবেলা ইবলিস কিভাবে ধোঁকা দেয়। সকাল হইলে ঘুম থেকে উইঠা নিজের সাইকেল, নিজের মোটরসাইকেল, বাড়ির ছাগল, হাঁস, মুরগি, গরু, বাছুর ইতানরে দোয়ানি নিয়া ব্যস্ত হয়ে যায়গা। বাড়ির গাড়া পরিষ্কার, পানি মাইরা, মানে গরু, ছাগল, রিক্সা, এইগুলি ধৌত করতে করতে নিজের যে গোসল করা সুন্নত, ইটা ভুলা যায়। আর নিজে গোসল কইরা ঈদগার মাঠো যাইতে যাইতে গিয়া দেখে ইমাম সাহেব এক রাকাত পড়ি লিছে। আচ্ছা, আপনি বলুন তো দেখি যে ঈদের দিন সুন্নত ছিল আপনার রিক্সা ধৌত করা? বলেন, কথা বলেন, রিক্সা ধোয়া? ঈদের দিনের সুন্নত কি আপনার কাপড় পরিধান, মানে বাড়ি ঘর ধৌত করা?
ঈদের দিনের সুন্নত ছিল আপনি নিজে গোসল করা। আপনি এটা না কইরা এই গরু ছাগল দোয়াইতে দোয়াইতে আসল কাম ভুলে গেছে। এই জন্য ইবলিস আপনার হায়াতের দোহাই দিয়ে এইভাবেই আপনারে সব ভুলাইয়া দিবে। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি একটা দৃষ্টান্ত দিয়েছেন, মনে করেন, এটাকে সহজ ভাষায় আমি বলি, আপনারা মনে করেন ঢাকা থেকে চট্টগ্রাম যাবেন, কমলাপুর রেল স্টেশনে আপনি গেছেন, যাওয়ার পরে টিকিট কাটছেন, কাটার পরে বাহিরে গেছেন যে আপনার ট্রেন ছাড়তে মনে করেন আরো ঘন্টাখানেক সময় লাগবে। বাহিরে যাওয়ার পরে আপনার বিয়াইর সাথে দেখা হয়েছে, তো বিয়াই কইলো, "বিয়াই, অনেক দিন পরে আপনারে পাইছি, চলেন না, পাশে একটা দোকান আছে, একটু মিষ্টি খেয়ে আসি।" আপনিও চিন্তা করলেন 1 ঘন্টা পরে গাড়ি আসবে, এখন মিষ্টিটা খাই আই। তো পাশের দোকানে আপনি আপনার টিকিট হারায়া যদি যায়, তো টিকিটটা ওখানে রাখছেন, আপনার ব্যাগ একটা দোকানে রাখিয়া গেছেন। দোকানে গিয়া যখন আপনি মিষ্টিটা মুখো দিলেন, এমন সময় ট্রেন আসছে, হরেন দিছে, আর মিষ্টি মুখো দিয়া আপনি যে কইলেন, "বিয়াই, আমার ট্রেন কই, আমার ব্যাগ কোথায়, আমি কোথায়?" এখন তো সব শেষ। কারণ আপনি মিষ্টি খাইতে আসার কারণে আপনার ট্রেনও গেল, ব্যাগও আরেক দোকানে আইন্না লইয়া যাইতে যাইতে গাড়ি ছেড়ে দিছে, আপনি গাড়ি ফেল করলেন। তো আপনার তো এমন ইবলিস আপনাকে চাইছেই যে আপনার ইবাদত থেকে দূরে সরায় রাখা, মানি মরণের সময় আজরাইল যখন আপনার সামনে হাজির হয়ে দেব, তখন আপনি চিল্লি দিয়া কইবেন, "বিয়াই, আমি কই, আমার ইবাদত কোথায়?" কোনো কাজে আসবে না, কারণ ইবলিস তো চায় এটা। আর ওই দিন মরণের সময় ধোঁকা দিতে দিতে আপনারে দূর থেকে আইসা দেইখা আপনার দিকে তাকায়া মুচকি হাসি দিব, দিয়া কইব, "আমি সফল, আমি কি সফল, আমি সফল হয়ে গেছি।" এই জন্য ومن يطع الله والرسول فأولئك مع الذين أنعم الله, এই আয়াতের তাফসীর লিখতে যাইয়া মুফাসসিরিনে কেরাম লিখেন, নওজোয়ানদেরকে বলছি যে তোমাদের জন্য কোনো না কোনো বুজুর্গ ওলামায়ে কেরামের সাথে সম্পর্ক রাখা। কেন? কারণ আল্লাহ এবং নবীর আনুগত্য বুঝা এবং স্বীকার করার জন্য কোনো একজন ভালো মানুষের দ্বারস্থ হলে তার ইবাদত দেখে দেখে করা যায়, ইবাদত দেখে দেখে শিখা যায়, নতবা বিপথগামী হওয়ার সম্ভাবনা অনেক বেশি। কারণ মোবাইল আপনাকে সলিউশন দিবে না, মোবাইল আপনাকে কি করবে না? সলিউশন দিবে না। আপনি তো বিপদে পড়লে মনে করেন গুগল থেকে দেইখা নিমু, সব কিছু তো এখন মোবাইলে আছে। না, আপনাকে আপনার মসজিদের ইমামের দ্বারস্থ হতে হবে। কোনো একটা মাসআলা বুঝার জন্য কোনো একজন আল্লাহওয়ালার কাছে যেতেই হবে, না গেলে আপনার জন্য চরম বিপদ অপেক্ষা করছে। পৃথিবীর জমিনে প্রসিদ্ধ একজন বুজুর্গ, যার নাম আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহি আলাইহি, ওনার ইন্তেকালের আগে ওনার ইন্তেকালের আগে উনি মুমূর্ষু অবস্থায় শুয়ে আছে, আসর থেকে মাগরিব এই সময়ে ইবলিস তার সামনে এসে। ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি, অনেক বড় একজন বুজুর্গের নাম ইমাম ফখরুদ্দিন রাজি, যিনি মান্তিকের অনেক বড় ইমাম ছিলেন। ওই ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহি আলাইহির ইন্তেকালের সময় আসর থেকে মাগরিবের পূর্ব মুহূর্তে ইবলিস আইসা তাকে ধোঁকা দিচ্ছে। ইবলিস বলতেছে, "এই ফখরুদ্দিন, সারা জীবন তুমি বলছো তোমার আল্লাহ এক, তোমার কাছে কোনো প্রমাণ থাকলে তুমি দাও।" ফখরুদ্দিন রাজি শোনাচ্ছেন, "আল্লাহু লা ইলাহা ইল্লাহু।" একে একে আয়াত তিলাওয়াত করে করে উনি প্রমাণ দিচ্ছেন আল্লাহ এক। আর ইবলিস তার যুক্তি খণ্ডন করতেছেন যে না, এটা না, এইভাবে তোমার আল্লাহ এক না, এরকম করে করে। এদিক দিয়ে ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহি আলাইহির যিনি পীর ও মুর্শিদ হাজী ইমদাদুল্লাহ মুহাজিরে মক্কি রহমতুল্লাহ আলাইহি, তিনি উজু বানাচ্ছেন, আসরের পরে উনি বসে বসে উজু করতেছেন। ইনি তো কাশফওয়ালা বুজুর্গ, সাহিবুল কাশফ। যখন ওনার উজুর পানিতে উনি দেখতেছেন যে ওনার শাগরেদ, ওনার মুরিদ এমন অবস্থায় আছে যে ইবলিস তারে ধোঁকা দিতেছে, আর তিনিও আল্লাহ রব্বুল আলামিনের একত্ববাদের প্রমাণ দিচ্ছেন। এক সময়ে প্রমাণ দিতে দিতে উনি আটকিয়ে যাবেন, এমন পরিবেশ দেইখা এবার পীর সাব হুজুর এখান থেকে ডাক দিয়া কয়, "এই ফখরুদ্দিন, বইলা দাও বিনা দলিলে আল্লাহ এক।" সুবহানাল্লাহ। কি বইলা দাও? বিনা দলিলে আল্লাহ এক। কারণ আল্লাহ যে এক, এর কোনো দলিলের দরকার আছে? কোনো প্রমাণ নাই, তুমি বইলা দাও বিনা দলিলে আল্লাহ এক। এই কথা যখন বলছে, ইবলিস এবার চেহারাটা মলিন করে কয়, "ফখরুদ্দিন, আমি তো সফল হয়ে গেছিলাম, আরেকটু সামনে যদি বাড়তাম, তুমি হাইরা গেলা, আর সামনে বাড়ার তোমার সুযোগ ছিল না, বেঈমান হয়ে তোমার মরণ হইতো, তোমার পীরের কারণে আমি পারলাম না, তোমারে আমি ওই জায়গায় নিতাম।" এই জন্য আমার ভাই, নওজোয়ানদেরকে অনুরোধ করে বলবো, বিপথগামী হওয়ার আগে কোনো একজন আল্লাহওয়ালার দ্বারস্থ হও, যদি না হও, বিপথগামী কিভাবে হইতেছি দেখো। গতকালকের কথা, গাজীপুরে আপন বাবা নিজের ছেলে ঘুমায়া রইছে, কুড়াল দিয়া কুবায়া ফুতেরে মারছে। তো কি পরিমাণের কষ্ট যদি বাবার হৃদয়ে থাকে, তাহলে নিজের আপন সন্তানকে কুড়াল দিয়া কুবায়া মারতে পারে। তারাবির পরে নিউজটা যখন আমার নজরে পড়ছে, আমি কালীগঞ্জের ওই যেখানে হইছে, গাজীপুর কালীগঞ্জে, পাশাপাশি আমি ফোন দিছি একজনকে, তিনি বলল যে এই ছেলেটা প্রত্যেক দিন রুটিন মুয়াফেক মা বাবা দুইজনকে নেশার টাকার জন্য মারধর করে, বাধ্য হইয়া বাবা এই রাস্তা গ্রহণ করছে বাধ্য হইয়া। যে আপন ছেলে মানুষ, একটা ছেলের জন্য বাবারা বলতে পারবে জীবনে কত ওলামায়ে কেরামের কাছে মিয়া তোমার আনবার লেগে যায় দোয়া চাইছে, হুজুর একটু দোয়া করেন আল্লাহ যেন আমার একটা ছেলে সন্তান দেয়। আর এই সন্তানকে নিজে কুড়াল দিয়া, গাছ কাটার কুড়াল দিয়া ঘুমন্ত অবস্থায় কুবায়া মারণ লাগে, তাহলে কি পরিমাণের দুঃখ তার ভিতরে। এর মূল কারণ টাচ মোবাইল। কথা বলুন ঠিক কিনা? মূল কারণ টাচ মোবাইল। কারণ তুমি মনে করতেছো মোবাইল থেকে অনেক কিছু শিখা যায়, আর ইবলিস কয় শিখা না, আমি তোমারে জাহান্নামে নেওয়ার সহজ পথ তোমার হাতে উঠাইয়া দিছি। শিখতে হইলে তুমি আল্লাহওয়ালার কাছে যাইবা, ওখানে যাইবা যেখানে গিয়া ইবাদত করতে মজা লাগবে। আরে মিয়া, তার দিকে তাকাইলেই তো ইবাদত করতে মন চায়, একজন আল্লাহওয়ালার চেহারার দিকে তাকাইলেই তো ইবাদত করতে মন চায়। ইতিহাস তো প্রমাণ করে কাসেম নানুতুবি রহমতুল্লাহ আলাইহি হাঁটতেছেন, রেল স্টেশনে দাঁড়ায় রয়েছে, হিন্দু ভদ্রলোক দৌড়ে আইসা কয়, হুজুর আমারে কালিমা পড়াইয়া দেন। সুবহানাল্লাহ। তো কালিমা পড়াইয়া দেন। ও কালিমা পড়ছে, কালিমা পড়ে যখন গেছে, যাওয়ার পর একজন জিগায়, মেয়ে এটা কি হইল, তুমি এই বেটারা দেখাই কালিমা পড়া লাইলা, কারণটা কি? কারে মিয়া, আমি তো ওনার চেহারার দিকে তাকায় যে রইছি, এই তাকানোর কারণে চেহারার আলুতে যে একটা নূর আমার ভিতরে ঢুকছে, আমি তো ইমানের দৌলত আল্লাহ আমাকে দান করে দিছে। এই জন্য বাবারা যিনারা আছেন, আপনাদেরকে অনুরোধ করব, এখনো সময় আছে, আপনাদের সন্তানদেরকে আপনারা ওলামাই কেরামের দ্বারস্থ করেন, আল্লাহওয়ালাদের কাছে নিয়ে যান, বারবার ওলামাই কেরামের দ্বারস্থ করেন, ওনাদের কাছে নিয়ে বলেন যে হুজুর একটু দোয়া করেন। আমার তো মনে আছে, আমার ছোটবেলায় হুসেন আহমদ মদনী রহমতুল্লাহ আলাইহি ব্রাহ্মণবাড়িয়াতে আসতেন। আমার আব্বা আমাকে অনেক দূর থেকে ওই ব্রাহ্মণবাড়িয়াতে নিয়ে গেছেন হুজুরের সাথে একটু সাক্ষাৎ করানোর জন্য। সকালবেলা 1.5 থেকে 2 ঘন্টা লাইনে দাঁড়ায়া থাইকা আমারে নিয়ে ভিতরে ঢুকছেন, পাশে বসাইছেন। আমার আব্বা শুধু এইটুকুন কথা বলছেন যে হুজুর আমার ছেলেটা একটু দুষ্টামি করে, লেখাপড়া করে না, তার ব্রেন অনেক ভালো, সে পড়তে চায় না। হুজুর আমার মনে আছে এখনো, আমার মাথায় হাত দিয়া আমার চোখের দিকে কতক্ষণ তাকায়া রয়েছে। বাস ওই দিনের পর থেকে আমার দুষ্টামির প্রতি মনোযোগ একেবারেই গেছে। এই জন্য বলছি যে আপনি আপনার সন্তানকে সময় থাকতে কাজে লাগান। আল্লাহ তাআলা এই জন্যই বলেন, ওমাই ইউতিইল্লাহা ওয়ার রাসূল, আল্লাহ তাআলা বলেন ফাউলাইকা মাআল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াশ শুহাদা ওয়াস সালিহিন ওয়া হাসুনা উলাইকা রফিকা। আল্লাহ কয় কতই না ভাগ্যবান ওই জামাত, যেই জামাতের সাথে যদি তাদের সম্পর্ক হয়। আজকে যদি দেখেন, আমার যদি কাসেম নানুতুবি রহমতুল্লাহি আলাইহিকে আমি দেখি নাই, হুসাইন আহমদ মদনীকে আমরা দেখেছি, তো আমরা এর উপরে আর দেখি নাই, সাহাবি দেখি নাই। আমরা যদি উজানির পীর সাহেবের সাথে সম্পর্ক থাকে, আমাদের যদি সরমনের আল্লাহওয়ালাদের সাথে সম্পর্ক থাকে, আমাদের যদি বড় বড় বুজুর্গদের সাথে সম্পর্ক থাকে, তাদের জামাতটা তো এই বুজুর্গদের সাথে যখন দাঁড়াবেন, আমিও যদি এককভাবে পরিচিতি নয় যে আমি আমার পরিচয়ে বাঁচতে চাই না, আমি আহলুল্লাহদের জামাতে শরিক হয়ে চলতে চাই, এটা হবে একজন মুমিনের মূল কাজ। কথা বলুন ঠিক কিনা? আমার মতো করে আমি যদি চলতে চাই, আমার পথভ্রষ্ট হওয়া ছাড়া আর কোনো রাস্তা থাকবে না। কারণ আমার মত মত না, আমার পথ পথ না, কারণ মত হলো কোরআন। কোরআন আমাকে যেই রাস্তা দেখায়, আর এটা দেখাবেন আল্লাহওয়ালাগণ, কারণ তিনারা ওনাদের বড়দের কাছ থেকে কোরআনের ব্যাখ্যা শুনেছেন। কথা বলুন ঠিক কিনা? তিনারা অনেক বড় বড় আহলুল্লাহদের কাছ থেকে কোরআনের ব্যাখ্যা শুনেছেন।